হ্যালো বন্ধুরা, এই দেখো আমি কচু কাটতেছি। হ্যালো না, হ্যালো। এই যে দেখো কচু কাটছি আমি, কচু দিয়ে কচু শাক রান্না করব। চলে এসো live এ, তোমাদের সাথে গল্প করব কচু কাটতে কাটতে। কচু কাটতে কাটতে চলে এসো। কচু শাক আর ডাল রান্না করব। কচু খুব ভালো লাগে, কচু শাক সবারই ভালো, মানে শহরের লোক খুব ভালোবাসে, গ্রামের লোক তো ভালোবাসে, শহরের লোক কচু পেলে একদম সেই মানে কি মনে হচ্ছে মাছ মাংস ফেল করবে কচু শাক। এই দেখো আমি কচু কাটতেছি, এখন তুলে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। কেউ কি আছো আমার সাথে গল্প করবে? কচু কাটতে কাটতে গল্প করবো তোমাদের সাথে। এখন কটা বাজে? 12টা 1টা বাজে মনে হয়। কথা কি শোনা যাচ্ছে আমার কথাগুলো? না শোনাই যাচ্ছে না, ভগবান জানে। একজনও নেই। হ্যালো, কে চলে এসো, কমেন্ট করো। নমস্কার, গুড আফটারনুন। এই দেখো কচু কাটতেছি, কচু শাক রান্না করবো। কচু কাটতে কাটতে তোমাদের সাথে গল্প করছি। ভাবলাম একটু কচু কাটতে কাটতে সময় পেয়েছি, একটু গল্প করে নিই। আমার কথাগুলো শোনা যায়? একটু কমেন্ট করে বলো। তোমাকে কচু খেতে ভালোবাসো না? এই দেখো কচু কাট। আমার বাড়ি আলিপুরদুয়ার। তো আমি নতুন চ্যানেল শুরু করেছি, অত ভালো করে বলতে পারি না, খুব অসুবিধা হয়।
চেষ্টা করছি বলার জন্য, আস্তে আস্তে শিখে যাব, আস্তে আস্তে শিখবো। কথা বলতে পারি না ভালো করে, নতুন চ্যানেল না, মানে মোবাইলে কথা বলা খুব অসুবিধা হয়, লজ্জাও লাগে, পাশে কেউ থাকলে দেখলে পরে মানে কি বলবে সেটা ভেবে মানে ভিডিও করি না। আজকে এখন কেউ নেই তাই ভিডিও করছি। এবার চলে যাচ্ছে, একজন দুজন এসেছিলো তাও চলে গেল। আসছে। Thank you comment করার জন্য, যে আমাকে কমেন্ট করেছো। কচু কাটতে কাটতে গল্প করছি। কচু শাক খাবে তোমরা? খাও কেউ কচু শাক? এই যে দেখো, কচু খাচ্ছি। হ্যালো, আমার কথাগুলো শোনা যাচ্ছে ভাই? আকে শাক। কচু খেলে গলা চুলকায়, সেই চুলকায়।